কসবায় উদ্ধার হয়েছে দেহ, রুবি মোড়ে উদ্ধার দেহ এবং সেই দেহে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে বলে জানা যাচ্ছে। কসবায় দেহ উদ্ধার, রুবি মোড়ে উদ্ধার হয়েছে দেহ এবং সেই উদ্ধার হওয়া দেহে একাধিক আঘাতের চিহ্ন মিলেছে বলে জানা যাচ্ছে।
সাত সকালে কসবায় উদ্ধার রক্তাক্ত দেহ, যেটা জানা যাচ্ছে ইতিমধ্যেই পুলিশের তরফ থেকে। রুবির মোড়ের ঠিক কাছে আমি ছবিটা দেখাবো, রুবির মোড় এবং ঠিক তার কাছে বেশ কিছু দূরে একেবারে রাস্তার পাশে একটি যুবককে অচৈতন্য অবস্থায় পড়ে থাকতে দেখেন এখানকার কর্তব্যরত পুলিশরা। সেখানে গিয়ে ওই যুবকের দেহ উদ্ধার করা হয় এবং তারপরেই দেখা যায় ওই দেহের পাশে কিছু অদূরেই কিন্তু একটি স্কুটি পড়েছিল। আমি একবার স্কুটির ছবিটা দেখাবো যে স্কুটি ইতিমধ্যেই উদ্ধার করে নিয়ে আসা হয়েছে পুলিশের তরফ থেকে। এই যে স্কুটি, এই স্কুটি কিন্তু ওই যে রক্তাক্ত দেহ পড়েছিল তার কিছু দূরে পড়ে থাকতে দেখা যায়। দেখা যাচ্ছে স্কুটির মধ্যে কিন্তু বেশ কিছু দাগ রয়েছে, অর্থাৎ বোঝাই যাচ্ছে কোনোভাবে স্লিপ খেয়ে কিন্তু স্কুটিটি পড়েছিল। তবে যে যুবকের দেহ উদ্ধার করা হয়েছে একেবারে রক্তাক্ত অবস্থায় কিন্তু সেই দেহ উদ্ধার করা হয়েছে। শরীরে বেশ কিছু আঘাতের চিহ্ন কিন্তু পাওয়া গিয়েছে এবং যেটা প্রাথমিকভাবে পুলিশের তরফ থেকে অনুমান করা হচ্ছে দুর্ঘটনার কারণেই মৃত্যু এবং দেহ উদ্ধার করার পরেই কিন্তু স্থানীয় হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয় এবং তারপরে এই চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। ইতিমধ্যে ময়না তদন্তের জন্য দেহ নিয়ে যাওয়া হয়েছে। তবে পুলিশের তরফ থেকে প্রাথমিকভাবে অনুমান করা হলেও যে দুর্ঘটনার কারণেই এই মৃত্যু, তবে পুরো বিষয়টি কিন্তু ইতিমধ্যেই খতিয়ে দেখা হচ্ছে। যে সিসিটিভি ফুটেজগুলি রয়েছে আশেপাশে, একদিকে সেগুলো যেমন খতিয়ে দেখা হচ্ছে, তার পাশাপাশি যারা প্রত্যক্ষদর্শীরা রয়েছেন সেই সময় তারা সেখানে উপস্থিত ছিলেন তাদেরকেও একদিকে যেমন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। সব মিলিয়ে দুর্ঘটনা নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ তা আপাতত খতিয়ে দেখা হচ্ছে পুলিশ আধিকারিকদের তরফ থেকে। ক্যামেরায় তাপসের সঙ্গে প্রতিবাদের report, news time Bangla, Kolkata.